হলো হামার বাড়ির বিএনপির অফিস ভাঙচুর মামলা, মহেন্দ্রনগর বিএনপির অফিস ভাঙচুর মামলা এবং মহেন্দ্রনগর দোকানপাট ভাঙচুর মামলা।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
স্বৈরাচারের দোসরের স্বৈরাচারের দোসরের
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনি রাশেদের স্বৈরাচারের দোসরের
আমি ওসি লালমনিরহাট সদর থানা মোহাম্মদ নুরুন নবী। আজকে আমরা এখানকার দুই নং ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি, সাবেক ওয়ার্ড কাউন্সিলর জনাব মোহাম্মদ রাশেদুল হাসান রাশেদকে আমরা গ্রেপ্তার করি। তার নামে এখানে আমাদের বিএনপির হামার বাড়ি অফিস ভাঙার মামলার সে এজাহার নামে আসামি। এছাড়াও মহেন্দ্রনগর বিএনপির অফিস ভাঙা এবং মহেন্দ্রনগরের দোকানপাট ভাঙার মামলা সে আমাদের তদন্তে প্রাপ্ত আসামি। এছাড়াও ঢাকাতে তার লালবাগ থানায় তার নামে হত্যা ও মিরপুর থানায় তার নামে হত্যার চেষ্টার মামলা রয়েছে। সিদ্ধান্ত নাই, যেগুলো মামলা সে আছে আসামি সেগুলো সে আমরা তাকে এই যে হাসপাতালের সামনে ইয়ে থেকে ধরছি। আমরা এই যে তিনটা মামলা, আমার এখানে তিনটা মামলা, সেটা হলো হামার বাড়ির যে বিএনপির অফিস ভাঙচুর মামলা, মহেন্দ্রনগর বিএনপির অফিস ভাঙচুর মামলা এবং মহেন্দ্রনগর দোকানপাট ভাঙচুর মামলা।